হ্যালো। হ্যাঁ, প্রিয়াঙ্কা। তুমি একাই আছো মনে হয়, আর কেউ আসেনি এখনো। কি করছো সবাই? আজকে অনেক দিন পর লাইভে এলাম, প্রায় দুশো কোটি বছর পর। কেমন আছো সবাই? আমার নাম প্রিয়াঙ্কা। হ্যাঁ হ্যাঁ, প্রিয়াঙ্কা। তুমি? এই সই। ভালো, তুমি? হ্যাঁ, ভালো আছি। আমার নাম? আমার নাম মিস্টিরিয়াস। আমার অনেকগুলো নাম আছে। তোমার নাম বলো। তোমার নাম তো প্রিয়াঙ্কা। আচ্ছা, তোমার নাম পায়েল, পিউ আর প্রিয়াঙ্কা। আমারও এরকম অনেকগুলো নাম আছে, তো তার মধ্যে একটা হচ্ছে বৈশালী। তোমার তিনটে নেম আছে। সই চলে গেল নাকি? আহ, কত নাম! তুমি তো জানো কতগুলো নাম আছে, আবার জিজ্ঞেস কেন করছো?
পিউটা আমাকে আমার ফ্রেন্ডরা বলে ডাকে। আচ্ছা, আমাকেও এরকম অনেক নাম আছে, অনেকে ডাকে। তো তার মধ্যে একটা বৈশালী। তিনজন মিলে লাইভ দেখছে, তার মধ্যে একটা আছে প্রিয়াঙ্কা, আর একটা হবে সই, আর একটা জানি না কে, বাট কেউ কিছু মানে কমেন্টে লিখছে না আর কি। হতেই পারে আমার অনেকগুলো নাম। হ্যাঁ হ্যাঁ, তোমার তো হতেই পারে, আমারও আছে এরকম অনেক নাম। তো তোমাকে আমি তো কিছু বলিনি না। আমারও আছে অনেকগুলো নাম, অনেক আছে, অনেক। আমি আমি ক্লাস নাইনে পড়ি, তো এই দু হাজার ছাব্বিশে টেনে উঠবো। তুমি কিসে পড়ো? লাইভে কেউ নেই কেন? আমি কি জানি, তুমি আছো তো, তুমি থাকলেই অনেক। আরে আমার চ্যানেলটা পুরো ডাউন হয়ে গেছে, মানে পুরো ফ্রিজ, পুরো ফ্রিজ যাকে বলে। কি করব বলো? আমার ভায়েস হলো হচ্ছে, আমার বায়েস বিটিএস ভি, তো বায়েসও আইডলও আছে। তোমার বায়েস কে? হ্যাঁ বলো অঙ্কিতা। তোমার ভয়েস জেকে, আচ্ছা। কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো অঙ্কিতা? ভালোই আছি, কিন্তু বাসও আছে, মানে ওই বাসে বাসে জীবনটা আমার কেটে যাচ্ছে। কি- তুমি কেমন আছো?
ভালো। আচ্ছা, কি করছো তোমরা? রেজাল্ট তো বেরোবে, রেজাল্টের দিন সে সবাই বাস খাবে, যাই হোক। রেজাল্টের দিন একটা মানে মদ খা নাঙ্গা নাচ হবে। বাস ছাড়া আমরা অস- অসম্পূর্ণ। এই তুমি হাসো না একদম, গিয়ে পরে না মাথা ফাটিয়ে দেবো। সে তো বাস আছে, জীবন মানে বাস, বাস মানেই জীবন। তো বাসে বাসে আমাদের জীবনটা ঠিক কেটেই যাচ্ছে। আমিও তো মস্ত আছি। হ্যাঁ, মস্ত তো সবাই আছে। তোমার সাথে কথা বলি, তুমি কি করো? আমিও তোমাদের সাথে কথা বলছি। দীর্ঘ এক বছর পর আমি আবার লাইভে আসলাম, কোনো কারণ ছাড়া চলে এসেছি হঠাৎ করে। লাইভে কেউ নেই, ও তিনজন আছে, তার মধ্যে আমি জানি কে কে আছে। আগে যখন লাইভে আসতাম বাপরে একশো দুশো জন থাকতো পুরো, আর এখন তিনজন আছে। আচ্ছা তুমি নতুন? নতুন তো সাবস্ক্রাইব করে দাও, বসে কেন আছো? সাবস্ক্রাইব করে দাও। আচ্ছা তুমি সবার লাইভে যাও, আচ্ছা আচ্ছা, গুড গুড। লাইভে যাও আর সবার সাথে গল্প করো। সাবস্ক্রাইব করা আছে, আচ্ছা ভালো। তুমি মিতু দিদিকে চেনো? মিতু দিদি? মিতু দিদিকে? I think তুমি আমাকে চেনো। ইউটিউবার? না না, আমি মিতুকে চিনি না।
এখন আইজিতে বেশি অ্যাক্টিভ থাকো না কেন? এখন আর আইজিতে যাওয়া হয় না, মানে ওই আইজিটা আমি এখন আর চালাই না বলতে গেলে। মিতু দিদিও বিটিএস লাভার, আমি আর ও লাইভে যাই। আচ্ছা, মিতু তো অনেকেই আছে, তো তার মধ্যে তুমি যেই মিতুকে বলছো ওই মিতুকে আমি চিনি না। না, তুমি সার্চ করবা জিওন মিতু টেংকুক ওয়ার্ল্ড এফ এফ বানায়। আচ্ছা ঠিক আছে, আমি দেখবো তাহলে একবার সার্চ করে দেখবো দেখবো। হ্যাঁ, সবাইকে টাইমে বলে আসতে হবে। আমার এটাই ভুল হয়েছে, আমি বে টাইমে চলে এসেছি, তাও আবার অনেকদিন পর, যখন আমার চ্যানেলটা পুরো ডাউন হয়ে গেছে, ডাউন মানে সবাই ভুলে গেছে, এর জন্য কেউ আসছে না। একা এখন তুমিই আছো অঙ্কিতা, সবাই অফ গেছে। আজকে তো এমনি হঠাৎ চলে এসেছি, বাট টেহঙ্গের বার্থডেতে আসবো, সেটা ফাইনাল আছে, তিরিশ ডিসেম্বর, সেই দিন থাকবে হয়তো।
হ্যাঁ হ্যাঁ, আসবো আসবো, তুমিও আসবে, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে। গরুটা অফ চলে গেছে নাকি? গরু আছে, গরু ঠিক বসে আছে। হাই বৈশালী, হ্যালো। বলো। সব থেকে তো এক্সাম ভালো হয়েছে আমার ইংলিশটা, কারণ ইংলিশটা তো মানে সেই ব্যাপার, ইংলিশে সব দিয়ে ভালো হয়, মানে না পড়লেও ধরো ইংলিশটা পারা যায়, তাই ইংলিশটাই ভালো হয়েছে। সেকেন্ডে আছে history. Can you my friend? হ্যাঁ, আমি তো ফ্রেন্ড সবার সাথেই আছি না, সবারই ফ্রেন্ড আমি।
আরে গরু মেয়ে আছে, মেয়ে মেয়ে। তুমি কোথায় থাকো? আমি ইন্ডিয়াতে থাকি, কোনো এক শহরে কোনো এক জায়গায় থাকি। তুমি কোথায় থাকো? বেশি হচ্ছে তোমার ভুরুটা, গিয়ে পরে টেনে ছিঁড়ে দেবো। আচ্ছা, তুমিও ইন্ডিয়াতে থাকো, ভালো ভালো। তোমার ভয়েসটা কিন্তু কিউট আছে। আমার ভয়েস কিউট? না মানে বিশ্বাস হচ্ছে না যে আমার ভয়েস কিউট। আমি আমার ভয়েসের জন্যই তো লাইভে আসি না, তুমি আমার ভয়েসটাকে কিউট বলছো। তোমার ভয়েস, আমার ভয়েস ভালো না, তাই আমি লাইভে আসি না। তোমার ভয়েস অনেক কিউট, তুমি লাইভে আসবা। তোমার ভয়েস কে বলেছে বাজে? আমার এত বাজে ভয়েস নিয়ে আমি যখন লাইভে আসতে পেরেছি, তুমিও পারবে, তাই তুমিও লাইভে আসবে। Moonlight queen zero zero, hi hello. আমার বাজে ভয়েসটাকে বলছে ভালো, বাপরে বাপ। বিগ ফ্যান আপু। বাপরে, এতদিন পর আমি আমার একটা বিগ ফ্যান খুঁজে পেলাম। মানে যতদিন আমার ইউটিউবটা অফ ছিল, কেউ তো মানে আমাকে ভুলেই গেছে সবাই, মানে কেউ মনেই রাখেনি বৈশালী আপু বলে কেউ ছিল। তো thank you big fan বলার জন্য। কিন্তু বলছি কিউট আছে। আচ্ছা আচ্ছা, thank you. তোমারও কিউট আছে, তুমিও লাইভে আসবে, আমি যাবো দেখতে।
তোমার সব ভিডিও আমি দেখি, অনেক ভালো লাগে। Thank you ভালো লাগার জন্য। আর লাইকও করে দেবে একটু। চ্যানেলের অবস্থা পুরো খারাপ হয়ে গেছে, একটু মানে আমার সাপোর্ট চাই না, পুরো <clears throat> চ্যালেঞ্জটা মানে চ্যানেলটা আমার ফ্রিজ হয়ে গেছে আর কি। তোমার সর্দি হয়েছে নাকি বৈশু? ভয়েস। তোমার সর্দি হয়েছে নাকি বৈশু? ভয়েস লাগছে ঠান্ডা লেগেছে তোমার ফ্রেন্ড। হ্যাঁ, আমার সর্দি তো, আমার সর্দি বারো মাস থাকে, মানে আমার শীতকালেও সর্দি, গরমকালেও সর্দি, মানে সবকালে আমার সর্দি থাকে। আমি মনে রেখেছি তোমাকে। হ্যাঁ, তুমি, তোমাকে তো জানি তুমি আমাকে মানে সবসময় মনে রাখো, কমেন্টও করো, আমি দেখেছি। হ্যাঁ। অলমোস্ট আমি কুড়ি মিনিট ধরে লাইভে আসি, তো এখনো মানে তিনজনই দেখে যাচ্ছে। তার মধ্যে একটা আছে অঙ্কিতা, আর একটা গরু আছে, আর একটা কিম টে আছে। তো তোমরা তিনজনই দেখছো, তো লাগছে না আজকে আর কোনো কেউ আসবে। তো আজকে লাইভটা এখানে শেষ করছি, টাটা। আবার তিরিশ ডিসেম্বর আসবো, তো সবাই থাকবে। হ্যাঁ, টাটা।